ভাই বাইক আকাশে উড়ে ভাই, এটা কি ভাই?
ওই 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 ভাই
ভাই উঠছে।
এই ভাই হ্যাকার,
ফাইভ হান্ড্রেড পার্সেন্ট মাল ইউজার। আরে ভাই কইলাম না ফাইভ হান্ড্রেড, আমি কইলাম না এটা মাল ইউজার ভাই।
ওই ওই এর নিচে এর নিচে টুকরে যায় কেমনে ভাই? গুলি করতে সামনে গুলি গেছে আকাশে। এটা কি ছিল ভাই? কোন লেভেলের প্লেয়ার তোমরাই কও, কোন লেভেলের প্লেয়ার? আমরা কইলে তো আমরা ওরে রে।
কিরে বিবাসের দালালরা কয় টাকা দিছে গেরিনা হ্যাক নিয়ে কথা না বলার লাইগা? বিবাস কি তোদের বাপেররা বাজার থেকে কিনাই না দিছিল, নাকি সাধারণ মানুষরা সাপোর্ট দিয়ে তোদের তাদের সমস্যা সমাধান করার জন্য বিবাস নিয়ে দিছে? সাধারণ মানুষের সমস্যা নিয়ে কথা বলস না কে, হ্যাক নিয়ে কথা বলস না কে? হ্যাকার কি তোরা নিজেরাই পালস? সো হ্যালো বন্ধুরা, welcome back. তারপর বলো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিন্তু ভাই যখন আমি আমার গেমের দিকে তাকাই তখন তো আমার মনে হয় গেমের অবস্থা খুবই খারাপ, গেমের পুরো বারোটা বাজে গেছে। আমি যেদিকে তাকাই সেদিকেই দেখি প্যানেল আর হ্যাক। এগুলার মধ্যে সাধারণ মানুষরা কিভাবে সার্ভাইভ করে গেমটাকে খেলতেছে, এগুলা কি চোখে পড়ে না রে বিবাসের কুত্তাগুলা? তোর কাছে বিবাস আছে, আমি তোরই কুত্তা বলতাছি, লাগতাছে লাগানোর জন্যই বলতাছি। নিজের কাছে প্রশ্ন করতো বিবাস কি তোর বাপে বাজার থেকে কিনাই না দিছিল নাকি রে সাধারণ মানুষে দিছিল, কোনটা? এগুলা নিয়ে কথা বলে না কিসের জন্য বিবাস পাওয়া দালাল গুলা জানো? কারণ গেরিনা মোটা অঙ্কের টাকা দিছে মুখ বন্ধ করার লাগে। আচ্ছা তোমরা একটা জিনিস ভাবো তো, আমার ভিডিও হয়তো বা দুই দুই চার হাজার পাঁচ হাজার মানুষ সর্বোচ্চ দেখতেছে, এই পাঁচ হাজার মানুষের তো ব্রেন আছে, তোমরা একটু মনোযোগ দিয়ে ভাবো তো, একটা মানুষ বিবাস পাইছে মানে কি সে গেরিনার পার্টনার প্রোগ্রামে জয়েন হইছে, পার্টনার প্রোগ্রামে সরাসরি গেরিনার সাথে, I mean গেরিনার মডারেটরের সাথে সে কথা বলতে পারতাছে। এই হ্যাকের বিষয় নাকি গেরিনার কোনো মডারেটরের সাথে কোনো বিবাসের দালাল কথা কইছে, কেউ ভিডিও বানাইছে? ওরা কিন্তু চাইলে গেরিনার মডারেটররা এটা জানাইতে পারে, একটা ভিডিও আপলোড করতে পারে। কেন করতেছে না? কারণ কি গেরিনা মোটা অংশের টাকা দিছে। দেখো বর্তমানে গেমের ভিতরে পিসি লবিতে কি হইতাছে এটা তোমরা সবাই ভালো করে জানো। আর হ্যাঁ, আমার ভাই আমার সাবস্ক্রাইবারদের আরেকটা কথা বলি, এটা সেই সময় না ফোন আর পিসি ভেদাভেদ করা। আমি কিন্তু কোনো পিসি প্লেয়ার না, তারপরেও আমি পিসি নিয়ে কথা কইতাছি। কেন কইতাছি? এটা আমাদের গেমের বস, গেমের ভিতরে ইলিগাল কাজ হইতাছে যেটা আমাদের গেমটাকে নষ্ট করে দিতেছে। তোমরা এটা মনেই করতে পারো আমি তো ফোন দিয়ে খেলতাছি, পিসি প্লেয়াররা যেমন মনে হয় তেমন করে খেলুক, আমার তাতে কি আসে যায়? সমস্যাটা তো ফোন ইউজারদের হইতাছে না, আমার হইতাছে না, আমি কথা না বলি তাই ভাই। আজ পিসির প্যানেল বাইরাইছে, কাল যে ফোনের প্যানেল বাইরাবো না, আর কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি তুমি দিতে পারবা? গেমটারে নষ্ট করতেছে আর এদের বিরুদ্ধে দাঁড়াইতে হবে। এই বিষয়ে যদি কেউ কথা না বললে, এই বিষয়ে যদি কেউ রুখে না দাঁড়ায়, এই গেমটা সর্বোচ্চ ছয় মাস টিকবে। ছয় মাস। তুমি বিবেস পাইছো, গেরিনা তোমার টাকা দিতাছে, তুমি গেরিনার পা চাটাছো, আরো নিচেরটাও চাইটা দিতাছো, সমস্যা নাই। তুমি চাটার জন্য টাকা পাইতাছো, তুমি গেরিনারটা চাইটা দিতাছো, উপরেরটা নিচেরটা সবটাই চাইটা দিতাছো। এটা তোমার পার্সোনালিটির সাথে যায়, তুমি এই কাজটা করতেছো, বেশ ভালো কথা। বাট কথা হইলো ভাই, এই চাটার সুযোগ যে সাধারণ মানুষগুলা কইরা দিল, এই সাধারণ মানুষের সমস্যা নিয়ে কেন তুমি কথা কও না? ওকে ঠিক আছে, চ্যানেল উড়াবি না কি উড়াবি তোরা উড়ে। আমি ব্ল্যাক সাকিব একা দাঁড়িয়ে আছি, একা দাঁড়িয়ে থাকবো তোদের সব বিবাস কুত্তাদের বিরুদ্ধে। আমারে ব্ল্যাক সাকিব বানাইছে সাধারণ মানুষরা, তোদের মতো নির্লজ্জ আমি না, দালাল। রেডি হয়ে যা বিবাসের কুত্তাগুলারা। সাধারণ মানুষের কথা তো তোরা চিন্তা করস না, সাধারণ মানুষের জন্য যদি আমার চ্যানেল পেজও চলে যায় তাও আমি ব্ল্যাক সাকিব পিছু পা হব না।
तुम लोगों के भरोसे ये सब किया है।
বাকিটা এখন তোমাদের নিয়ে করতে হবে, আমি একা কোনো কিছু পারবো না। ব্ল্যাক সাকিব আমি একা না, তোমরা সবাই মিলে ব্ল্যাক সাকিব। প্রতিবাদ আমি একা করলে কাজ হবে না, প্রতিবাদ আমাদের সবার করতে হবে। আজকের মধ্যে আমার যতগুলো সাবস্ক্রাইবার, আমার যতগুলো ভাই ব্রাদার আছো, তোমরা যারা ফ্রি ফায়ার কে ভালোবাসো, একদিন হলেও এই গেমটারে মন থেকে ভালোবাসছো, সবগুলা ভিভাসকে খুঁজে বের করবা। খুঁজে বের করে তাদের কমেন্ট বক্সে hashtag take down panel, প্যানেলকে নিচে নামিয়ে দিন। সবাই হ্যাশট্যাগ দিয়ে সবগুলা ভিভাসের কমেন্ট বক্সে হ্যাশট্যাগ টেক ডাউন প্যানেল লিখবা। প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা ভিভাসের দালালের কমেন্ট বক্সে হ্যাশট্যাগ টেক ডাউন প্যানেল লিখে আগুন ধরে দাও। এই কমেন্টটা যাতে বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার ট্রিপল আর ভাই থেকে ইটস কাব্য ভাই সবার কমেন্ট বক্সেই পায়। বাংলাদেশ টপ ওয়ান থেকে শুরু করে যতগুলা বিবাস আছে সবার কমেন্ট বক্সে হ্যাশট্যাগ টেক ডাউন প্যানেল স্ক্রিনের উপরে লিখে দিতেছি, এইটাই তোমরা লিখে কপি পেস্ট মেরে দিবে। আমরা জাস্টিস চাই, কেন সাধারণ মানুষের হয়ে বিবাস ইউটিউবাররা কথা বলতেছে না?
ঠিক বলেছ।
শুনো, ট্রেডিং কে সহজভাবে যদি নাও তাহলে সহজ, আর কঠিন ভাবে নিলে কঠিন। শিখার বিকল্প কিন্তু কিছু নাই। শিখার পাশাপাশি বেস্ট লেভেলের সিগন্যাল নিয়ে যদি প্রফিট করা যায় সেটা কেমন হয় কও? আমিও সিগন্যাল দিতেছি, এটিসি সিগন্যাল সবচেয়ে সেরা, মোটামুটি সবাই প্রফিট করতে পারে। তুমিও যদি ভরপুর প্রফিট করতে চাও এটিসি ভিআইপি তে এসে পড়ো। তার আগে আরেকটা কথা, ভিআইপি তে আসার আগে পাবলিক টেলিগ্রামে জয়েন দাও। পাবলিক টেলিগ্রামে জয়েন হয়ে যাচাই বাছাই করো, যাচাই বাছাই করে ভালো মনে হইলে টেলিগ্রামে জয়েন দাও। শুধু আমি বলি না, ভালো তুমিও বলবা। লিংক কিন্তু কমেন্ট বক্স আর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সাধারণ মানুষে দিল বিবাস, তারপরেও তুই সাধারণ মানুষের হয়ে কথা বলতাছ না, জাস্ট হইলো টাকার জন্য। সেই শুরু থেকে দেখে আসতাছি গেরিনার পা চাটতাছে বিবাস দালালগুলা। গেমের ভিতরে কিছু উল্টাপাল্টা হলেও প্রতিবাদ করে না বিবাসের দালালগুলা। Hack tag panel panel seller গেমের এইগুলা নিয়ে কেন বিবাস ইউটিউবাররা কথা বলে না? আচ্ছা আচ্ছা, তার মানে কি এইটা বিবাসের দালালগুলা প্যানেল ইউজার নিয়ে গেম প্লে করে? তাহলে কি এটা বলা যায় না বিবাসের দালালগুলা নিজেরাই হ্যাকার বলে? যদি এগুলা সত্যিই না হতো তাহলে তো বিবাসের দালালগুলা আর হ্যাকের বিরুদ্ধে প্রতিবাদ করতো, তাদের তো কোনো বাধা ছিল না। গেরিনা মুখ বন্ধ করার জন্য মোটা অঙ্কের টাকা দেয়, আর বিবাসের দালালগুলা নিজেরাই হ্যাকার পালে। আর কত আর কত সাধারণ মানুষের ক্ষতি করবি? বিবাস তো সাধারণ মানুষের মাধ্যমেই পাইলি। কিছু কিছু বিবাসের দালালগুলা তো হ্যাকার প্যানেল ইউজার নিয়ে খেলে, ওদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখতাছি। হ্যাকার প্যানেল ইউজার নিয়ে খেলো তাই না? বিবাসের দালালগুলা নিচের কলায় কি পাওয়ার নাই, হ্যাকার নিয়ে খেলতে হয়? ওদেরকে আমি পরের ভিডিওতে নেক্সট ভিডিওতে দেখতাছি। এক একজনের টাইনা বের করবো। দুর্বল কলা নিয়ে জন্ম নেওয়ার কারণে গেম প্লে করতে পারে না, হ্যাকার নিয়ে প্যানেল ইউজার নিয়ে গেম প্লে করে। বাট এখন তোমাদের যেটা করতে হবে, তোমাদের ভাই সবসময় তোমাদের পাশে আছে, তোমাদের ব্ল্যাক সাকিব ভাই সবসময় তোমাদের জন্য চিন্তা করে। নয় কোন ইউটিউবার দেখছো এইগুলা নিয়ে কথা বলতাছে, কোন ইউটিউবার নিয়ে দেখছো এইগুলা নিয়ে প্রতিবাদ করতে? ব্ল্যাক সাকিব পুরো এখন ইন্টারন্যাশনাল লেভেলের খেলতাছে।
इंटरनेशनल है।
শুনো, মিস্টার ট্রিপলার থেকে শুরু করে তালহা ভাই, ইটস কাব্য ভাই, বাংলাদেশ টপ ওয়ান, সব বিবিএস এর কমেন্ট বক্সে জ্বালাবালা করে আলাও, আগুন ধরে আলাও। কোন ইউটিউবাররা কথা বলতাছে না, আমরা জাস্টিস চাই। হ্যাশট্যাগ টেক ডাউন প্যানেল, এটার বাংলা অর্থ হলো প্যানেলকে নিচে নামা। স্ক্রিনের উপরে লিখে দিতাছি আমি বড় বড় করে, প্লাস কমেন্ট বক্সেও আমি লিখে দিব। সেমটা তোমরা কপি করবা, সেম জিনিসটা তোমরা সকল ইউটিউবারের কমেন্ট বক্সে লিখবা। সময় এসেছে প্রতিবাদ করার।